Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা থেকে উৎপ্রেক্ষা অলংকার কাকে বলে। এর আগে কিন্তু আরো অলংকার নিয়ে আমি ক্লাস করে দিয়েছি, ভিডিও করা আছে, তোমরা যদি সেগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আজকের আলোচনাটি হচ্ছে আমার উৎপ্রেক্ষা অলংকার। আলোচনাটি শুরু করার আগে তোমাদের বলি, দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে উৎপ্রেক্ষা অলংকার কাকে বলে। দেখো এই সংজ্ঞাটা না, এই উৎপ্রেক্ষা অলংকারের সংজ্ঞাটা আমি এখানে লিখিনি, উৎপ্রেক্ষা অলংকারের সংজ্ঞাটা আমি মুখে বলবো, তোমরা সেটা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে? দেখো আমি যদি এক লাইনে তোমাদের প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করাই যে উৎপ্রেক্ষা অলংকারটা আসলে কি। উৎপ্রেক্ষা যে কথাটা আছে, উৎপ্রেক্ষা শব্দটির অর্থ হচ্ছে হলো সংশয়, বলতে যে কোনো জিনিস নিয়ে সন্দেহ। তো এই উৎপ্রেক্ষা অলংকারের মধ্যে কি হয় বলতো, দুটা শব্দ, ঠিক আছে, দুটা শব্দের মধ্যে এতই মিল পাওয়া যাচ্ছে যে শব্দ দুটা যে ভিন্ন বা আলাদা সেটা নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে, মানে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে আসলে কি এটা আলাদা। এই যে এই সংশয়টা, এই সংশয়টা অলংকারের মধ্যে যে হয় এটাকেই বলা হয় উৎপ্রেক্ষা অলংকার। আমি যদি এক লাইনে তোমাদেরকে বোঝাই, কিন্তু পরীক্ষায় তোমরা যেটা সংজ্ঞার আকারে লিখে আসবে সেটা হবে, দেখো আমি মুখে বলছি তোমরা লিখে নাও, যে উৎপ্রেক্ষা কথার অর্থ হচ্ছিল সংশয় বা সন্দেহ। তো বলছে একটা অলংকারে কি হয়, উপমান এবং উপমেয়ের মধ্যে প্রবল সাদৃশ্যের জন্য। কি কি বললাম, উপমান আর না উপমেয় আর উপমান, এই দুটার মধ্যে সাদৃশ্য দেখা যায়। যে দুটো বস্তুর কথা বললাম, দুটো শব্দের কথা বললাম, একটা হচ্ছে উপমেয় আরেকটা হচ্ছে উপমান। এই উপমেয় এবং উপমানের মধ্যে প্রবল সাদৃশ্যের জন্য যদি উপমেয়কে উপমান বলে সন্দেহ করা হয় তাহলে যে সংশয়ের সৃষ্টি হয় তাই হচ্ছে উৎপ্রেক্ষা অলংকার, ঠিক আছে? উপমেয় আর উপমানকে কি করছে বলতে সাদৃশ্য দেখা যাচ্ছে, মিল দেখা যাচ্ছে, ওর জন্য সংশয় তৈরি হচ্ছে, একে কি বলা হয় আহ উৎপ্রেক্ষা অলংকার। তারপরে যদি আরেকটু বলি, দেখো আহ শ্যামাপদ চক্রবর্তী যিনি আছেন, শ্যামাপদ চক্রবর্তী যিনি আলংকারিক যিনি আছেন, তিনি কিন্তু এর আরেকটি ব্যাখ্যা দিয়েছে এই উৎপ্রেক্ষা অলংকার কাকে বলে। এটাও তুমি তোমরা লিখে আসবে পরীক্ষায়, তাহলে কি হবে তোমাদের নাম্বারটা একটু ভালো দেবে, একটা যেহেতু সংজ্ঞা দিয়ে দিবে একজন অলংকারের অলংকারিকের। তিনি বলেছেন, দেখো কি বলেছেন তিনি, যে প্রকৃতি প্রকৃতিতে প্রবল সাদৃশ্যবশত যদি পরমাত্মা বলে উৎকট সংশয় হয় তাহলে তা হচ্ছে উৎপ্রেক্ষা অলংকার। এটা কিন্তু শ্যামাপদ চক্রবর্তীর উদাহরণ, ঠিক আছে? তো উৎপ্রেক্ষা অলংকারের সংজ্ঞাটা এতটুকুন লিখলেই তোমরা নাম্বার পেয়ে যাবে। তো দেখো এবার আমি যদি উদাহরণ একটা তোমাদেরকে বলে দিই, উদাহরণ যেটা লিখবে, এখানে দেখো আমি লিখে দিয়েছি, সংজ্ঞা আমি বলে দিলাম। উদাহরণটা হবে বসিলা যুবতী পদতলে আহামরি সুবর্ণ দেউনি তুলসীর মূলে যেন জ্বলেলি। এখানে এইটা হচ্ছে একটা উৎপ্রেক্ষা অলংকারের উদাহরণ। যদি বলি এই যে বসিলা যুবতী, এখানে কার কথা বলছে বলতো? সীতা। যে সীতা আছে, সীতা যেইভাবে বসে আছে পদতলে, ঠিক যেন কি মনে হচ্ছে এই যে সুবর্ণ দেউলি তুলসীর মূলে যেন জ্বলেলি। মানে সুবর্ণ বলতে সোনা, যেরকম তুলসী, যে তুলসী তুলসী তলায় সন্ধ্যাবেলায় যে একটা দীপ দেওয়া হয় সেটা যেরকম উজ্জ্বল সোনার মতো হয়, সেরকমই কি লাগছে, মা সীতাকে লাগছে। তো এই যে তুলনা করছে দেউলি সোনার সঙ্গে আহ প্রদীপ জলে জলের তুলনা করছে, দুটো আলাদা আলাদা জিনিস কিন্তু দুটোর মধ্যে একদম মিল দেখা যাচ্ছে, সাদৃশ্য দেখা যাচ্ছে, যে একটা সংশয় তৈরি হচ্ছে। এটা হচ্ছে এই উৎপ্রেক্ষা অলংকারের উদাহরণ। দেখো তো উদাহরণে আমরা বুঝে নিলাম। এখন আমরা বুঝবো যে উৎপ্রেক্ষা অলংকার কয় প্রকার এবং কি কি। উৎপ্রেক্ষা অলংকার যদি আমরা দেখি, দেখো আমি লিখে দিয়েছি, উৎপ্রেক্ষা অলংকার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বাচোৎপ্রেক্ষা, আরেকটা হচ্ছে প্রতীয়মান উৎপ্রেক্ষা, ঠিক আছে? দু প্রকার, একটা বাচত আরেকটা প্রতীয়মান। এবার যদি আমি এটা সংজ্ঞার আকারে তোমাদেরকে বলি, বাচোৎপ্রেক্ষা যে অলংকারটা আছে, উৎপ্রেক্ষা অলংকার আছে, সেটা যদি সংজ্ঞা দিই, এই অলংকারে দেখো আমি এখানে লিখে দিয়েছি কি হয়, নিকট সাদৃশ্যের জন্য বলেছে, নিকট সাদৃশ্যের জন্য উপমেয়কে উপমান বলে সংশয় হয় এবং সংশয়বাচক শব্দ হয়, ঠিক আছে? তো এর মধ্যে দেখো একটা চলে যায় বাচোৎপ্রেক্ষা, আরেকটা হচ্ছে প্রতীয়মান প্রেক্ষা, দুটো বললাম তো। এই বাচোৎপ্রেক্ষাতে লাইনগুলো সব একই হবে, উপমেয়কে উপমান বলে সংশয় করা হয়, কিন্তু বাচোৎপ্রেক্ষাতে কি হয় বলতো, বাচোৎপ্রেক্ষাতে সংশয়বাচক শব্দ ব্যবহার করা হয়, যেমন যেন, বুদ্ধি, মনে হয়, প্রায় ইত্যাদি, এগুলো উল্লেখ করা হয়। কিন্তু যদি তোমরা প্রতীয়মান উৎপ্রেক্ষার উদাহরণ দাও, সেখানে কিন্তু শব্দ উল্লেখ করা হবে না, সংশয়বাচক শব্দ। তো দেখো সংজ্ঞাতে আমরা আবার একটু চলে যাই যে নিকট সাদৃশ্যের জন্য উপমেয়কে উপমান বলে সংশয় হয় এবং সংশয়বাচক শব্দ যেমন যেন, বুদ্ধি, মনে হয়, প্রায় ইত্যাদি উল্লেখ হয়ে থাকে, ঠিক আছে? এগুলোকে বলা হয় বাচোৎপ্রেক্ষা, বাচোৎ উৎপ্রেক্ষা অলংকার। এবার যদি উদাহরণটা আমরা দেখি, দেখো আমি একটা উদাহরণ দিয়ে দিয়েছি, অর্ধমগ্ন বালুচর দূরে আছি পড়ি, যেন দীর্ঘ জলচর রৌদ্র পোড়াইছে শুষে। এটা হচ্ছে এই বাচোৎপ্রেক্ষা অলংকারের উদাহরণ। এখন দেখো দুইয়ে বলছি, দুই প্রকার বললাম, বাচোৎপ্রেক্ষা বলে দিলাম, এখন হচ্ছে প্রতীয়মান প্রেক্ষা। প্রতীয়মান প্রেক্ষায় প্রথমেই বললাম যে একই হবে, সেম একই জিনিস হবে, শুধুমাত্র এই যে সংশয়বাচক শব্দ এটা কিন্তু উল্লেখ থাকবে না, ঠিক আছে? এটার মধ্যে কি হবে বলতো, সংজ্ঞাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সংজ্ঞাটা আমি এখানে লিখিনি, আমি মুখে বলছি, তোমরা একটু লিখে নাও। এর মধ্যে কি হবে দেখো, বলেছে যে প্রতীয়মানোৎপ্রেক্ষা, এই উৎপ্রেক্ষা অলঙ্কারের নিকট সাদৃশ্যের জন্য, একদম একই নিকট সাদৃশ্যের জন্য উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় হয়, অথচ সংশয়বাচক শব্দের উল্লেখ থাকে না। এখানে যেরকম সংশয়বাচক শব্দের উল্লেখ থাকে, নিচেরটাতে সংশয়বাচক শব্দের উল্লেখ থাকে না, ঠিক আছে? কিন্তু সংশয়ের ভাবটি স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়, এটাকেই বলা হয় প্রতীয়মানোৎ উৎপ্রেক্ষা অলঙ্কার। এবার এই অলঙ্কারে যদি আমরা একটা উদাহরণে চলে যাই, দেখো উদাহরণ আমি লিখেছি, একখানি গ্রাম শোভে জলমগ্ন মাঠে, গঙ্গা মৃত্তিকার ফোঁটা গগন ললাটে। এটা ছিল প্রতীয়মানোৎ উৎপ্রেক্ষার উদাহরণ, ঠিক আছে? তো উৎপ্রেক্ষা অলঙ্কার থেকে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। উৎপ্রেক্ষার সংজ্ঞা দিলাম আমি, উদাহরণ সহ আলোচনা করেছি এবং উৎপ্রেক্ষা কয় প্রকার ও কি কি সেটা নিয়ে উৎপ্রেক্ষা অলঙ্কারের আলোচনা করেছি আমি। আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.